কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো প্রতি বছরের মতন আমাদের বালুরঘাটের শিবতলী ক্লাবে এবছর একটি বিশেষ থিম, যা কিন্তু সাড়া দিবে আমাদের বালুরঘাটবাসী সহ সমগ্র দক্ষিণ দিনাজপুরে। কারণ এবছর আমাদের বালুরঘাটের শিবতলীর থিম প্রকৃতির পুনর্সৃজন। মানেটা একটু সহজ করে বলি, মানে প্রকৃতিতে যে সমস্ত জিনিসপত্র আমরা ব্যবহার করার পরে ফেলে দিই, এক কথায় রিসাইকেলিং করা, এটাই কিন্তু এবছর আমাদের বালুরঘাটের শিবতলী ক্লাবের কিন্তু পুজোর থিম। তো কি কি দিয়ে প্যান্ডেলটি তৈরি হচ্ছে তার খুঁটিনাটি বিস্তারিত আমি তোমাদেরকে বলবো, তো তার জন্য তোমরা সাথে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ইতিমধ্যে জোর কদমে কাজ চলছে। আর এই যে জিনিসগুলো দেখছো তোমরা, এগুলো কিন্তু ঝাড়ু কাঠি, মানে আমাদের ঝাড় দেওয়ার ঝাঁটা ঝাড়ু তৈরি হয়ে যাওয়ার পরে যে বাকি অংশটা পড়ে থাকে ঠিক সেইটা দিয়েই কিন্তু কাজ হচ্ছে। আর এই জিনিসটা দিয়েই কিন্তু প্যান্ডেলের তোমরা দেখতে পাচ্ছ উপর অংশের কিন্তু কাজগুলো করা রয়েছে, সাথে কিন্তু তালপাতা রয়েছে। তোমরা সাথে থাকো, আরও তোমাদেরকে আমি বিস্তারিত দেখাবো। এই যে জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, আশা করি অনেকে হয়তো বুঝতে পারছো না, এগুলো কিন্তু খুব পরিচিত জিনিস আমাদের কদম ফুল। কদম ফুল দিয়ে কিন্তু এই ডিজাইনটি করা হয়েছে। সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ভুট্টা খাওয়ার পরে ভুট্টার যে বাকি অংশটা থাকে সেটাও কিন্তু ব্যবহার করা হয়েছে সুন্দরভাবে। তো তোমরা সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আরও কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রকৃতির আমাদের সেই চিত্র কিন্তু এখানে ফুটে উঠেছে, বিভিন্ন রকম বক এখানে রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু হরিণ রয়েছে, ভীষণ সুন্দরভাবে ছোবা দিয়ে তৈরি হয়েছে এটাও।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীকে আবাহন। আজ আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জি, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির।